নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো আজকের IFA শিল্ডের গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে east bengal খেলতে চলেছে। তো সেই ম্যাচে কিন্তু অস্কার সম্পূর্ণ একটা নতুন প্ল্যানিং করতে চলেছে। ফাইনাল ম্যাচে যাওয়ার জন্য কিন্তু অস্কারের বিশেষ প্লেয়িং ইলেভেনটা কি হতে চলেছে সেটা তোমাদের জানাবো। একজন নতুন বিদেশি সাইনিং কমপ্লিট হয়ে গেছে, সেই প্লেয়ারকে নিয়ে আপডেট শেয়ার করার সাথে সাথে আজকে জাতীয় দলের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ রয়েছে, সেই নিয়েও কথা বলা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো আজকে কিন্তু নতুন সময়ে তোমরা ম্যাচ দেখতে পাবে, কারণ IFA শিল্ডের প্রথম ম্যাচ east bengal খেলেছিল দুপুর 3টে থেকে, কিন্তু আজকের ম্যাচ দুপুর 3টে নয়, 2:30 থেকে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। তার মানে 30 মিনিট কিন্তু ম্যাচ আরও এগিয়ে আসছে, এটা কিন্তু একটু মাথায় রেখো। অনেকে ভাববে যে 3টে থেকে খেলা দেখবো, না 3টে নয়, 2:30 থেকে কিন্তু খেলা হবে। আর আজকের খেলা কিন্তু হচ্ছে কিশোর ভারতী স্টেডিয়ামে। যারা মাঠে যাবে ভাবছো চলে যাও, কোনো অসুবিধা নেই, কোনো রকম টিকিটের ব্যাপারই নেই, ফ্রিতে তোমরা মাঠে গিয়ে বসে খেলা দেখতে পাবে, এনজয় করতে পারবে এবং পছন্দের দলকে সাপোর্ট করতে পারবে। তো এটুকু মাথায় রেখো যে ফ্রিতে মাঠে গেলে তোমরা খেলা দেখতে পাবে এবং দুপুর 2:30 থেকে কিন্তু খেলা হবে। আর আজকের ম্যাচের স্কোর লাইন প্রেডিকশান সকলে করে যেও, যারা যারা ভিডিওটা দেখবে 5000 10,000 যারাই ভিডিও দেখো না কেন সকলে একটা করেই প্রেডিকশান করে যেও যে আজকের ম্যাচের রেজাল্ট কি হবে। যাদের স্কোর লাইন প্রেডিকশান মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় অবশ্যই শেয়ার করা হবে, তাই সকলে স্কোর লাইন প্রেডিকশান করে যেও। এবং আজকে কার্যত এটা সেমিফাইনাল ম্যাচ বলা যেতেই পারে, কারণ east bengal প্রথম ম্যাচে কিন্তু 4-0 গোলে জিতেছে, তারা পুরো 3টে পয়েন্ট পেয়েছে। নামধারী প্রথম ম্যাচে কিন্তু 3-0 গোলে জিতেছে, তারা 3টে পয়েন্ট পেয়েছে। দুটো দলেরই কিন্তু পয়েন্ট সংখ্যা সমান। যদি ম্যাচ ড্র হয় তো সেক্ষেত্রে east bengal পয়েন্ট সংখ্যা সমান হলেও গোল ডিফারেন্স ভালো থাকার দরুন east bengal পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করে যাবে। তা না হলে যারা জিতবে তারা তো সরাসরি ফাইনালে প্রবেশ করবে, তাতে কোনো রকম দ্বিমতের কোনো ব্যাপারই নেই। তো সেক্ষেত্রে ম্যাচটা একদম কার্যত সেমিফাইনাল এবং do or die match, match যেত পরবর্তী রাউন্ডে যাও, এটাই কিন্তু মানসিকতা হওয়ার প্রয়োজন। এবং নামধারীর যদি আমরা কথা বলি, নামধারীর কাছে কিন্তু তিনজন বিদেশি প্লেয়ার রয়েছে, ডিফেন্সে একজন ঘানার প্লেয়ার রয়েছে, অ্যাটাকে একজন ব্রাজিলিয়ান প্লেয়ার এবং মিডফিল্ডে আরও একজন ঘানার প্লেয়ার রয়েছে। তো লাস্ট ম্যাচে কিন্তু দুজন ঘানার প্লেয়ার গোল পেয়েছিল, তো সেক্ষেত্রে অবশ্যই নামধারীকে কিন্তু সহজভাবে নিলে চলবে না, সেটা কখনোই কিন্তু অস্কার ব্রুজোন সহজভাবে নেবেও না, কারণ এই ম্যাচটা জানে যে কতটা কঠিন হবে। কারণ এর আগে নামধারীর সঙ্গে কিন্তু কিছুদিন আগেই ডুরান্ড কাপে east bengal মুখোমুখি হয়েছিল। অন্যান্য ম্যাচে east bengal বড় ব্যবধানে জিতলেও নামধারীর বিরুদ্ধে 1-0 গোলে কিন্তু east bengal জিতেছিল। সেই গোলটা করেছিল হামিদ। তো অবশ্যই এই ম্যাচটাকে বাড়তি গুরুত্ব দিতে চাইছে কোচ এবং কোচ সেটাই জানিয়েছে যে east bengal মোহনবাগানের পর যদি কোনো দল সবথেকে কঠিন প্রতিপক্ষ হয়ে থাকে সেটা কিন্তু নামধারী, ওদের বিরুদ্ধে খেলাটা মোটেই সোজা হবে না। তো আমরা চেষ্টা করব ভালো ফুটবল খেলে ফাইনালে যাবার এবং তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের বেস্ট প্লেয়িং ইলেভেনটাই নামানোর চেষ্টা করব। এবার খেলা দেখবে কিভাবে, যারা বাড়িতে বসে খেলা দেখবে অনেকের মনে প্রশ্ন। দেখো, খেলা দেখতে গেলে 235 টাকা খরচ করতে হবে SSEN mobile অ্যাপ্লিকেশনের সাবস্ক্রিপশন নিতে গেলে। এছাড়া যদি কোনো রকম ব্যবস্থা থাকে সেটা কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া পেজে পেয়ে যাবে। তাই যারা চ্যানেলে প্রথমবার আসছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফার্স্ট কমেন্টে দেখবে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হয়ে যাবে। এবং চেষ্টা করব যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে একসাথে লাইভে দেখার এবং সেখানে কিন্তু একসাথে আমরা ম্যাচ দেখব এবং সমস্ত ব্যবস্থা কিন্তু হয়ে যাবে। তো মাথায় রেখো 235 টাকা কিন্তু লাগতে পারে, তার না হলে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, তারপর ব্যাপারটা আমি নয় চেষ্টা করবো কোনো যদি কিছু করা যায়। এবং আমার সাবস্ক্রিপশন নেওয়া রয়েছে, আমি কিন্তু খুব ভালোভাবে ম্যাচ দেখবো, তোমরাও কিন্তু আশা করছি খুব ভালোভাবে ম্যাচ দেখতে পাবে। এবার যদি আমরা প্ল্যানিং নিয়ে কথা বলি, প্রথমেই বলে রাখা ভালো, কাল রাতেই আমি লাইভে জানিয়ে দিয়েছিলাম, তবু আজকে একটু বলে রাখি যে east bengal এর নবনিযুক্ত জাপানি স্ট্রাইকার হিরোশিকে কিন্তু রেজিস্টার করানো যায়নি, কারণ তার এখনও পর্যন্ত কিছু পেপার ওয়ার্ক বাকি রয়েছে। সেই কারণে কাল অনেক চেষ্টা করা হয়েছিল, দুপুর পর্যন্ত রাত পর্যন্ত চেষ্টা করা হয়েছে, না কোনোভাবেই সম্পন্ন হলো না, তাকে রেজিস্টার করানো গেল না। এবার তাকে রেজিস্টার করিয়েই কি east bengal একদম বিরাট কিছু করে ফেলতো? না, সেরকম কিচ্ছু নয়। হিরোশির সময় লাগবে, যেটুকু কোচ বুঝেছে হিরোশিকে সময় দিতে হবে। কালকে কোচ সেটাও জানিয়েছে, সবে সে দলে যোগ দিয়েছে, তাকে কিছুদিন সময় দিতে হবে, কিছু প্র্যাকটিস সেশন গেলে তবে আস্তে আস্তে তার সেরা খেলাটা আমরা দেখতে পাবো। তো সেক্ষেত্রে এই ম্যাচটা না খেলে যে east bengal এর খুব বড় ক্ষতি হয়ে গেল সেরকম কিছুই নয়। east bengal এর কাছে 5জন বিদেশি, নামধারীর কাছে 3জন বিদেশি। east bengal একটা ISL এর মতন স্ট্যান্ডার্ডের দল, নামধারী একটা আই লিগের দল, তো সেই জায়গা থেকে দলগতভাবে তো অন পেপার east bengal এগিয়ে থাকবেই। তো আজকের যদি আমরা প্ল্যানিং নিয়ে কথা বলি, আজকে কিন্তু যদি কোচ মনে করে তো একটু অন্যরকম প্ল্যানিংয়ে খেলাতে পারে। তো সেক্ষেত্রে লাস্ট ম্যাচে যে প্লেয়িং ইলেভেনটা ছিল সম্পূর্ণ সেম প্লেয়িং ইলেভেন, গোলের তলায় কিন্তু আজকে গিল শুরু করতে পারে। তো সেক্ষেত্রে ডিফেন্সে লালচংনুঙ্গা, রায়নাকে সেন্টার ব্যাকে রেখে সাইড ব্যাকে জয়গুপ্তা এবং রাকিব, মিডফিল্ডে ক্রেসপো, মিগুয়েল এবং রাশিদ, আপফ্রন্টে হামিদ, বিপিন এবং বিষ্ণুকে দিয়ে আজকে প্লেয়িং ইলেভেন সাজাতে পারে কোচ। কিন্তু আজকে সতর্ক একটু হলেও নামধারীকে নিয়ে থাকতে হবে, সেই কারণে কিন্তু ডিফেন্স লাইনে কেভিন সিভিলের সঙ্গে লালচংনুঙ্গাকে নিয়ে এসে আপ ফ্রন্টে কিন্তু হামিদের পরিবর্তে সেখানে ডেভিডকে খেলানোর প্রথম থেকে চিন্তাভাবনা রয়েছে। ম্যাচ অনুযায়ী কিন্তু পরবর্তী সময় হামিদকেও ব্যবহার করা হবে। এছাড়া কিন্তু আজকের ম্যাচের বেস্ট প্লেয়িং ইলেভেনটা কিছুটা হতে পারে 4-1-4-1 এইরকম। তো সেক্ষেত্রে ডিফেন্সে all Indian defence Raina, Lalchungnunga, Joy এবং রাকিবকে রেখে তার সামনে কিন্তু রাশিদকে রাখা যেতে পারে এবং আপফ্রন্টে মিগুয়েল, সল, বিষ্ণু এবং তার সাথে ডেভিডকে কিন্তু উইং ব্যাক হিসাবে খেলানো যেতে পারে এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশনেও ডেভিড সেক্ষেত্রে চলে যেতে পারবে এবং তখন কিন্তু হামিদকে সিঙ্গেল স্ট্রাইকারে ব্যবহার করতে পারে। তো সেটা কিন্তু খুবই ভালো হবে এবং প্রয়োজনে এটা 4-4-2-তেও কোচ চলে যেতে পারবে, কারণ স্ট্রাইকার দরকার, গোল করার লোকের দরকার। হামিদকে যদি বলে যে একা তুমি যাও গোল করো সবসময়, সম্ভব নয়। দুজন করে যদি অ্যাটাকারকে রাখা যায়, স্ট্রাইকারকে রাখা যায়, তাহলে গোল পেতে সুবিধা হবে। তো ওভারঅল কিন্তু এটাই কিন্তু আজকের ম্যাচের জন্য বেস্ট প্লেয়িং 11 east bengal এর জন্য হতে চলেছে। কারা কারা ম্যাচ দেখতে যাচ্ছ কমেন্টে জানিও, স্কোর লাইন প্রেডিকশন সকলে করো, যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করে নিও। এবং এর সাথে সাথে জাতীয় দলেরও কিন্তু আজকে গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। তো জাতীয় দল কিন্তু আজকে ঠিক সন্ধ্যা 7:30 থেকে মুখোমুখি হবে সিঙ্গাপুরের সঙ্গে। ম্যাচ কিন্তু তোমরা টিভিতে দেখতে পাবে, স্টার স্পোর্টস চ্যানেল থেকে দেখানো হবে। এছাড়া মোবাইলে জিও হটস্টার থেকে কিন্তু তোমরা খেলা দেখতে পাবে। তো এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকটাই ইন্ডিয়া পিছিয়ে পড়েছে, এই ম্যাচটা জিততে হবে, জিতে কিন্তু তাদের তবে পরবর্তী মানে জায়গায় যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অনেকটাই ইন্ডিয়া পিছিয়ে রয়েছে। তো সেক্ষেত্রে আজকে do or die match খালিদের বলতেই হয় এবং এই ম্যাচে কিন্তু আক্রমণের জন্য কিন্তু প্রথম থেকেই ঝাঁপাতে চলেছে খালিদ। তো সেক্ষেত্রে আজকে যদি লাইন আপ নিয়ে কথা বলি, গোলকিপার পজিশনে গুরপ্রীত শুরু করবে, ডিফেন্স লাইনে আনোয়ার আলীর সঙ্গে রাহুল ভেকেকে সেন্টার ব্যাক, সাইড ব্যাকে ভালপুইয়া এবং শুভাশিস বোসকে প্রথম থেকে ব্যবহার করা হবে। মিডফিল্ডে নিখিল প্রভু, আপুইয়া এবং নাওরেম মহেশ সিংকে রেখে আপফ্রন্টে প্রথম থেকে রহিম আলীকে রাখার চিন্তাভাবনা রয়েছে, কারণ রহিম লাস্ট ম্যাচে গোল পেয়েছে, যেটুকু খেলেছিল ভালো খেলেছিল। এবং উইং পজিশনে কিন্তু একদিকে বিক্রম প্রতাপ, অপরদিকে উদান্তা, পরবর্তী সময় লিস্টন বা সুনীলকেও নামানো হতে পারে। তো এরকমই একটা পরিকল্পনা করা হয়েছে। তো ইন্ডিয়ার ম্যাচ হয়তো একসাথে আমি দেখতে পারবো না, একটু ব্যস্ত থাকবো, আজকে একটু বেরিয়ে যেতে হবে খুব তাড়াতাড়ি। তো ম্যাচ দেখার ব্যবস্থাও করে দেবো, কোনো রকম অসুবিধা নেই। এর সাথে সাথে আমরা যদি একটা ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, আজ থেকে অন্তত 3 থেকে 4 মাস আগে একজন প্লেয়ারের নিয়ে আপডেট জানিয়েছিলাম যে সেই প্লেয়ারকে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি। তো প্লেয়ারটা হচ্ছে 29 বছর বয়সী উজবেকিস্তানের সেন্ট্রাল মিডফিল্ড পজিশনের প্লেয়ার সিরোজউদ্দিন কুজিয়েভ। তো এই সিরোজউদ্দিনের যদি আমরা কথা বলি, সে কিন্তু এবার অফিসিয়ালি সাইন করলো বেঙ্গালুরু এফসিতে। ক্লাব কেরিয়ারে বেশিরভাগ সময়তেই কিন্তু সে উজবেকিস্তানের ফার্স্ট টায়ার লিগে খেলেছে। এছাড়া কিন্তু মালয়েশিয়ার ফার্স্ট টায়ার লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে। ক্লাব কেরিয়ারে কিন্তু তার 133টা ম্যাচে 16টা গোল, 8টা অ্যাসিস্ট রয়েছে। ডিফেন্সিভ মিডফিল্ডার ছাড়াও সেন্ট্রাল মিডফিল্ডার, দুটো উইঙ্গার, প্রয়োজনে কিন্তু স্ট্রাইকার পজিশনেও খেলতে পারে। তো ভার্সেটাইল প্লেয়ার কিন্তু রয়েছে এই প্লেয়ার। তো তাকে কিন্তু অফিসিয়ালি এবার সাইন করিয়ে নিল বিএফসি এবং সে অলরেডি বিএফসির ক্যাম্পে এসে জয়েন করেছে। তো এটা কিন্তু একটা দারুণ সিগনেচার, অনেকদিন আগেই থেকেই হয়ে গিয়েছিল, শুধু অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা বাকি ছিল, সেটাও কিন্তু কমপ্লিট করে নিল বেঙ্গালুরু। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।